পাকা ঘরে দান করিলে শব্দ বোমা শব্দ বোমা যা দিন পুরোটাই দিন যা হবার হবে পাকা ঘরে দান করিলে পরে পাকায় কি আর কাবা ঘরে আল্লার ঘর পাকা ঘরে দান করিলে পাকাই কি আর তুয়া করে মুর্শিদ শীতকাবাদ ঘরেই আল্লার ঘর মমিনে অন্তরে টাকা ঘরে দান করিলে পাকা ঘরে দান করিলে পাকায় কি আর করে শিক্ষা মা ধরে আল্লাহর ঘর মমিনের অন্ত জনম ভরে পালু সিমেন্ট দিয়া মানুষ এই ঘর বানাইয়া আল্লাহর ঘর যাই বলিয়া শুনলাম জনম ভরে বহুদিন গেলাম মসজিদে ঘরে দান করিলে পাকাই কি আর দুআ করে মুর্শিদ কবা ঘরে আল্লাহর ঘর মুমিনের অন্তরে মুসল্লিদের দেয় ভাগ করে নামাজ আদায় করে আল্লাহর নামে সিমনি করে ফকির বাজার লইয়া যায় মসজিদের ঘরে মুসল্লিদের দেয় ভাগ করে শুনলাম জনম ভরে ঘরে দান করিলে পাকা কি আর দোয়া করে মুমিনের ভিতরে আল্লাহর ঘর শোভা করে ভক্তি ভাবেন সেবা আদবের ভিতরে করে ভক্তি ভাবে করে কোনদিন মামিনে যাবা শক্তির ছেড়ে দিয়া আর শোভা করে ভক্তি ভাবে সেবা দবের ভিতরে

আশ্চর্য আপনাদের যদি আমার মতের সাথে গানটা না মিলে মিলবেন মিলাইবেন চিন্তা করবেন আমি তো বলি না আমার গানের পক্ষে আসে গানটা বিচার করে আপনার ইনসাফকে দাঁড় করা ইনসাফকে দাঁড় করাইলে আপনার বিবেক জাগ্রত হবে তাই তো তাই তো বাবা আপনারা একটু চাপেন না বাবা এই যে ভাইয়ারা আল্লাহর ঘর নদী ভাঙবে না ওর ফকির তুফানে উড়াইয়া না আল্লাহর ঘর বৃষ্টি ভিজে না রইতে নাহি পুরে What is that?

আমি যদি কই আমি কিন্তু মসজিদ বিরোধী লোক না আমি কিন্তু মসজিদ বিরোধী লোক না মসজিদ তো আমার ধর্মীয় উপাসনার ল উপাসনা ঘর আমি যদি বলি ফকির বাড়ির মসজিদটা সকলে মিল্লা আপনাদের মসজিদ আছে না আছে আচ্ছা আমি যদি বলি মসজিদটা সবাই মিল্লা ভেঙ্গে ফেল খুব কষ্টই কষ্টই কষ্ট কিন্তু আমি যদি বলি যে আমি এক কোটি টাকা দিব এটা ভাঙা নতুন করে করবেন বোল্টে লাগাই দিবেন তখন ভাঙবেন হ্যাঁ এক কোটি টাকা দিব আমার এক সিজনের ইনকাম একত্রিশে ডিসেম্বর থেকে পহেলা জানুয়ারি পহেলা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর এক বছর আমি এক কোটি টাকা দিব এখন বলি মসজিদ ভাঙেন তাই আমার পিঠের চামড়া উঠাইবেন আবার যদি বলি যে আমি অনুদান দিব এটারে হ্যামার পাথর লাগাই দিবেন ভাঙনের কারণ এরা ভাঙ্গে নতুন করে গড়বেন তখন ভাঙলে ভাঙ্গা হয় না মসজিদের মধ্যে আঘাত করলে এটা আল্লাহর উপরে লাগে না কিন্তু যখন আরেকটা বানাইবেন যখন আর একটা নতুন মসজিদ বানাইবেন তখন এটা কি না ভাইঙ্গা বানাইতে পারবেন না না তখন ইটের মধ্যে আঘাত করলে আঘাতটা আল্লাহর উপরে পড়বে না পড়বে ইনসাব বিচার করেন না পাগলিমার মাছ আর তো টিনের ঘর এটারে ভাঙেন আগামীতে বিল্ডিং দিয়ে উঠবে টিনের ঘর ভাঙলে দালান ঘর হবে দালান ঘর দিয়ে ভাঙলে রডের খাসা দিয়ে হবে ভাই কতক্ষণ ভাঙবে ভাঙতে ভাঙতে কাইল হয়ে যাইবেন ভাঙ্গা শেষ হবে না এক দিকতে ভাঙবেন আরেক দিকতে গড়ব গড়ব এই টাকার দাম আছে গুরু মুরুব্বীরা 500 টাকা দেয় এমনি দেয় मोहब्बत থাকলেই দেয় না থাকলে দিত না তো না আমাকে দাও দরকার নাই মসজিদে দেন মাদ্রাসায় দেন এতিমখানায় দেন কোনো সমস্যা নাই ওলীর বিরোধিতা করলে প্রতিবাদ করবেন এই দেশে ইসলাম আছে বাবা শাহজালাল শাহপুরান ঠিক ঠিক কি যে দেশে শাহপরান ইসলাম এসেছে শাহপরানের মাজার ভাঙচুর করতে যায় যেই মা পেটে লইছে এই মারে লাথি দেওয়ার মতো যেই মা আমার পেটে লইছে ওই मारे লাথি দিরা আবার ভাত খেতে গেলে যেমন হয় পলির দরবার ভাঙতে গিয়া আবার ওলিগণ গান করলে এমন হয় সিমেন্ট দিয়া মানুষ এই ঘর বানাইয়া আল্লার ঘর যাই বলিয়া শুনলাম জন্ম ধরে আমি বহুদিন গেলাম মসজিদে দান করিলে আমার ঘরে দান করিলে তোমার ঘরে মমিনের ভিতরে আমরা ঘর মমিনের ভিতরে টাকা ঘরে দান করিলে